ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে শুইল কাছে, ভালোবেসে শুইল কাছে, যাইয়া দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক মো। দিদার চেয়ে কাঁদো তোমরা। আমরা নবীকে দেখতে চাই কি চাই না বাবা? ইমানের সহিত আমার নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমরা আমার নবীকে দেখতে চাই কি চাই না? ডান হাত উঠে বলেন আমরা নবীকে ঘুমের ঘরে দেখতে চাই কি চাই না? বলেন দিদারে চেয়ে কাঁদো তোমরা, হও না নবী দেওয়ানা, মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মো। ভাইরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। কয়বার কয়বার কয়বার? এখানে আসেননি কেউ? দুই একবার দেখছেন, কেউ আসেননি? আমার নবীরে দেখছেন, আসেন? ওরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়া নবী তৃপ্তি তাহার হইল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মো। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা, মদিনা মদিনা আশেক মো। প্রিয় উপস্থিতি, শ্রীবিদ্যার মুসলমান, দিলের কানটা লাগায় শুনো। মাহফিলে আসলে হবে না, বসতে হবে না। বহু নামাজি আছে, নামাজ পড়ার পরেও আমার আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, বান্দা নামাজ পড়বে কিন্তু তার ঠিকানা হবে জাহান্নাম। ঠিকানা কি? জোরে বলেন ঠিকানা কি? কেন কেন? আল্লাহ নামাজ পড়েছে, আল্লাহ তোমাকে সাজদা দিয়েছে, কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা নামাজ পড়েছে দুনিয়ার লোক দেখানো ইবাদত। বান্দা নামাজ পড়েছে, বান্দাকে মানুষ যাতে নামাজি বলে, বান্দা মাহফিল আসছে মানুষ যাতে তাকে শ্রোতা বলে। কিন্তু রে মুসলমান, আমার আল্লাহ যদি আপনার আমার প্রতি দয়া না করে তাহলে আমার আপনার ইবাদতগুলি বরবাদ হয়ে যাবে। কথা কোন বাবা ঠিক কিনা?
এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, ওয়াজ শুনলে কি লাভ, করলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে। কথা কোন ঠিক কিনা? নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কোন আমলে, সুপারিশ করিবেন নবী রোজ হাশরের ময়দানে। ঠিক কিনা বলেন? জ্ঞানী যারা গুণী তারা বোঝে ইশারায়, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথায় বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। কথা কোন বাবা ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান, দিলের কানটা লাগায় শোনো, আল্লাহ তোমার আমার উপর দয়া করেছেন বিদায় আজকের এই শ্রী বিদ্যার মাহফিল আসার সুযোগ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আজকে মাহফিল আমার আপনার কাছে ভালো লাগে না, কোরআনের মেসেজগুলি ভালো লাগে না। গাডুডু খেলা হইলে সকাল পর্যন্ত গনার পর দেখার জন্য কত মানুষ বৈশা থাকে, ঠিক কিনা বলেন? কোন বাড়িতে নাচ গান হইলে সারা রাত ডেকসেট বাজে, কথা বলেন ঠিক না বেঠি? আর যদি মাহফিল হয় চুলকানি বেড়ে যায়, এত মাইক কি জন্য, এত বক্তা কি জন্য, এত কথা কি জন্য? মাঝে মধ্যে দেখবেন অনেক মুফতি আছে দোকানে ফতুয়া দেয়, আমরা কি হুজুরের থেকে কম বুঝিনি? আসেনি আসেনি কথা কন না। আমি নাম দিছি এটিরে মোবাইল মুফতি। কি মুফতি? মোবাইলে ওয়াজ শুনে শুনে কত রং বেরঙের কথা কয়, কিন্তু রে বন্ধু, এই জীবন জীবন না, এমন একটা জীবন আছে আমার আপনার জন্য, যেই জীবনে গেলে, যেই দেশে গেলে আর এই দেশে আসা যায় না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া দুনিয়া না রে, এই দুনিয়াতে আসার সুযোগ আছে, থাকার সুযোগ নাই। এই জন্য আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমার আপনার উপর দয়া করেছেন বিদায় এলাকার লোক হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ পাক জান্নাতের বাগানে বসার সুযোগ দিয়েছেন। আল্লাহ দয়া করেছেন বিদায় আদম নবীর উম্মত না বানাইয়া, মুসা নবীর উম্মত না বানাইয়া, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত না বানাইয়া, ঈসা রুহুল্লাহর উম্মত না বানাইয়া, এমন একজন নবীর উম্মত বানায় আল্লাহ পাঠাইলেন। আল্লাহ কয়, বন্ধু গো, আপনার উম্মত সহ যতক্ষণ আপনি নবী জান্নাতে যাবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ কোন নবীকেও জান্নাতে দিব না। একবার আওয়াজ করে বলেন মারহাবা। ওরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি, বিনা তেলে চালায় গাড়ি, নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা বলেন? আয় কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর দয়ার দরকার আছে না নাই? আয় বলেন আছে না নাই? আল্লাহ দয়া করেছেন বিদায় বসার সুযোগ হয়েছে, ঠিক না বেঠিক? কারণ আল্লাহ যদি দয়া না করেন, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ লাগবে গো। যদি আপনার দিল পরিষ্কার না হয়, এই নামাজ আপনাকে জান্নাতে পৌঁছে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বনি ইসরাইলের জামানায় আল্লাহর একজন আবেদ বান্দা ছিলেন, চব্বিশ ঘন্টা আমার আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকতেন। একবার আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, সকলে জবান খুলে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ, চিৎকার মেরে বলেন আল্লাহ। ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে শুইল কাছে, ভালোবেসে শুইল কাছে, যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা, আশেক মো দিদার চেয়ে কাঁদো তোমরা। আমরা নবীকে দেখতে চাই কি চাই না বাবা? ইমানের সহিত আমার নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন মারহাবা।